বলেছেন, আল্লাহ আমি তোমার আসমান থেকে অবতীর্ণ যত কিতাব আছে সব কিছু মেনে নিলাম।
আমি তোমার আসমান থেকে অবতীর্ণ যত কিতাব আছে সব মেনে নিলাম।
আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করতে চাই, আপনি যে আসমানি কিতাবের প্রতি ঈমান আনলেন, মেনে নিলেন, এইটা কি আংশিক না পুরাপুরি?
আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করতে চাই, আপনি যে আসমানি কিতাবের প্রতি ঈমান আনলেন, মেনে নিলেন, এইটা কি আংশিক না পুরাপুরি?
বুঝে বলেন কিন্তু, আংশিক না পুরাপুরি?
বুঝে বলেন কিন্তু, আংশিক না পুরাপুরি?
ধরেন কোন একটা ব্যক্তি কোরআনুল কারীমের 50% পর্যন্ত গবেষণা করে ঘোষণা দিছে, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা, এর আগ পর্যন্ত আমার নো ডাউট, কোনো আমার এ বিষয়ে বক্তব্য নাই, মন্তব্য নাই, আলহামদুলিল্লাহ এ বিষয়ে আমার ধ্যান ধারণা সব ক্লিয়ার, কিন্তু বাকিটা এখনো আমি ক্লিয়ার করতে পারি নাই, সামনে চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নিব।
ধরেন কোন একটা ব্যক্তি কোরআনুল কারীমের 50% পর্যন্ত গবেষণা করে ঘোষণা দিছে, মসজিদুল আকসা, এর আগ পর্যন্ত আমার নো ডাউট, কোনো আমার এই বিষয়ে বক্তব্য নাই, আলহামদুলিল্লাহ এই বিষয়ে ধ্যান ধারণা সব ক্লিয়ার, কিন্তু বাকিটা এখনো আমি ক্লিয়ার করতে পারি নাই, সামনে চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নিব।
তাহলে 50% কোরআনের উপর ঈমান আনছে, এই জন্য সে হচ্ছে 50% মুসলমান।
তাহলে 50% কোরআনের উপর ঈমান আনছে, সে হচ্ছে 50% মুসলমান।
তাই
তাই
50% তো না?
50% না?
কত পার্সেন্ট?
কত পার্সেন্ট?
জোরে বলেন কত পার্সেন্ট?
জোরে বলেন কত পার্সেন্ট?
আচ্ছা বাদ দিলাম, একটু কঠিন হয়ে গেছে আপনাদের জন্য।
আচ্ছা বাদ দিলাম, কঠিন হয়ে গেছে আপনাদের জন্য।
একজন লোক পুরা
একজন লোক।